Hello everyone, good morning. তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। চা খেয়ে ঘরের কাজ শুরু করব। আজকে ভেবেছি একটু আমার পার্লারের সামনেটা ভালো করে পরিষ্কার করব। অনেক দিন ধরে করা হয়নি, আর এত পরিমাণে ঝুল হয়েছে আর কাজটাও একটু ঘোলা ঘোলা হয়েছে, তাই ভাবছিলাম পরিষ্কার করব। তাই আমি এখানে চলে এসেছি একটু গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। আর ওদিকে আমার ছেলে পড়ছে, ঘরে ওকে পড়তে দিয়ে আমি এই কাজটা করতে এসেছি। অনেক কদিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু করা হয়ে উঠছিল না। একটার পর একটা কাজ লেগেই আছে, সেই কারণেই হচ্ছিল না। তা আজকে চলে এসেছি, ফাইনালি এই কাজটা করতেই হবে, সেই কারণেই চলে এসেছি। এই যে দেখো, আমার এদিকটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন চলে যাব ঘরের ভেতরে। ছেলে কি করছে এটাও দেখার একটা বিষয়। ওকে তো পড়তে দিয়ে এসেছি, একা একা পড়াশোনা কি করছে না করছে না সেটা দেখার জন্যই এখন ঘরের ভিতর যাব। এই যে চলে এসেছি ঘরে।
বাবু কই তাকাও, লেখাটা পরে করো, চলো আগে গোলা রুটিটা খেয়ে নাও। গোলা রুটি করতে গিয়ে যেহেতু হাতটাই পুড়ে গেল, আসো খেয়ে যাও, চলো। বারবার সকাল থেকে শুধু কারেন্ট যায়। দুটো চেয়ারে বসো, দুটো চেয়ারে। কি দিয়ে খাবি? আম কিনতে হবে। এনে অনেকটা গুড় দিলাম, নাও খেয়ে নাও। আর যদি লাগে তাহলে নিবা, ঠিক আছে? গুড়ের সাথে একটু একটু করে ঠেকিয়ে ঠেকিয়ে খাবা, কি বললাম? হ্যাঁ, একবারে খেয়ে নিও যে না জেনে গুড়টা, ঠিক আছে তো? মনে থাকবে। বাবুটুকি, এই দেখো বাবুটুকি করছে। কি হয়েছে?
চান করতে না।
হ্যাঁ তা চলো চলো বাথরুমে চলো, তাড়াতাড়ি চলো। বাবুটুকি, বাবুটুকি, বাবুটুকি।